গুড মর্নিং গাইস, উঠে পড়ো, অনেক বাজে। আজকে আমার লেটই হয়ে গেছে একটু, এখন 8টা 5-10, 5-10 হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি আর একটু আগেই। হাগুমুতু করা পুরো complete. Now I am brush করিং, ব্রাশ করিং, তারপরে স্নান করিং, তারপরে চা খাইং, বাজারে যাই। Guys, now I am brush করিং।
Good morning.
বলো, এখন ব্রাশ করছি।
ব্রাশ করছি।
করো। My favourite biscuit, sugar free. আমার কিন্তু সুগার হয় নাই, তারপরে আমি সুগার ফ্রি খাই, ভাল লাগে। একটু পরেই দোকানে যেতে হবে চাটা খেয়ে।
কটা বাজে?
8:30 বাজে মনে হয়।
আসবি না একদম।
হ্যালো গাইস, এই তো মেরি বিস্কুট খাই, সুগার ফ্রি খাই না।
এটা আমার
আর একটু, আর একটু।
ভালো লাগে না।
ঠিক আছে, মেরি বিস্কুট খাই, সুগার ফ্রি খায় না।
নে, খা, খা, খা।
সারাক্ষণ
আমার চাতে ভিজিয়ে দেবো না আমি, আমার চা কম কম হয়ে যাবে। হ্যাঁ,
খা। ঠিক আছে, না।
না, খাও।
না, খাব না।
कितना बजे अभी?
8:30 বেশি বাজে। সুন্দর করে চাটা খেয়ে নে।
চিয়ার্স। খেটে। চিয়ার্স।
সুন্দর করে চাটা খেয়ে নে, তারপর বাইরে যাব, দোকানে যাব, লেট হয়ে যাচ্ছে কিন্তু আমার অনেক। এর জন্য লেট হয়েছে। কখন যে বলছো কি চা খেতে হয়, আসে না।
মিথ্যে কথা, ঘুমের থেকে তোরে অনেকবার ডাকিছি, তুই উঠিস নি।
না গাইস, আজকে আমি আগে উঠছি, ও পরে উঠছে। বল, আজকে আমি আগে উঠছি কিনা বল।
না, আমি উঠেছি আগে।
মিথ্যা কথা গাইস, আমি আজকে আগে উঠছি ঘুম থেকে, ও পরে উঠছে। চলো, বেরোনোর সময় দেখা হচ্ছে। আজ আমি প্রচুর লেট, বুঝলে, যার জন্য এখন আমাকে একটু তাড়াতাড়ি রেডি হতে হবে, নাহলে একদম পুরো লেট হয়ে যাবে আমার আজকে। ঝটপট রেডি হয়নি, বেরোনোর সময় দেখাচ্ছি তোমাদের। ফাইনালি আমি পুরো রেডি, এখন দোকানের জন্য বেরোবো, ঠিক আছে? টাইম এখন হচ্ছে 8:40 হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো পুরো একদম কমপ্লিট, আমি বেরোবো। বাই হাম্পু, হাম্পু, বাই বাই।
কান্দুস কে? হাক করে দে, দে। বাই। তুই তো লম্বা কেন রে? হ্যাঁ, এত লম্বা কেন তুই?
সাবধানে যাবি, হ্যাঁ?
বাই। হাম্পু।
কল করতে করতে যাবো আমাকে, ঠিক আছে?
বাই।
যদি তুমি অন্য জায়গায় কল করো তোমার দিকে চালান হবে।
টাটা। একটা হাম্পু করে দাও।
একটা হাম্পু করে দে। এখানে এখানে।
আয়, আমার গালে দে। ওকে, বাই।
Bye, tata.